আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে যদি কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম ভাই। তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদলে আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো।
কি একটা বেহাল অবস্থা বলুন তো, মাঝ রাস্তায় মারধর, তারপরে কান ধরে উঠবস করানো হচ্ছে এই লোকটিকে। নিশ্চয়ই চিনতে পারছেন, হ্যাঁ, বাংলাদেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। হিরো আলমকে এক নামে সবাই চেনেন। বগুড়ায় আদালত চত্বরে মারধরের শিকার হয়েছেন আলোচিত এই কন্টেন্ট ক্রিয়েটর। এই সময় তাকে কান ধরে উঠবস করানো হয়েছে। কি লজ্জাস্কর ব্যাপার, এই বয়সে এসে কান ধরে উঠবস। কেন তাকে এ ধরনের কান ধরে উঠবস করানো হলো, কেনই বা তাকে মারধর করা হলো? দিনটি ছিল আট সেপ্টেম্বর রোববার বেলা বারোটার দিকে বগুড়ার জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই হামলার ঘটনা ঘটে। কেন তার উপর এই ধরনের হামলা? জানা গিয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করার অভিযোগে কয়েকজন যুবক এই হামলা চালিয়েছে। তবে হিরো আলম এ ব্যাপারটি একেবারেই মেনে নেননি। তিনি বলেছেন, তিনি কখনোই কোনোভাবেই তারেক রহমানকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি। তিনি আরো বলেছেন, তারেক রহমানকে নিয়ে কোনো ধরনের কথা বা মন্তব্য বলার কারণে কোনো ফুটেজ যদি কেউ দিতে পারে তাহলে সে তার গলায় জুতার মালা দিয়ে সারা বগুড়া শহর ঘুরবে। এছাড়াও এ ধরনের ঘটনা এর আগেও ঘটেছে। এর আগে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার সময় মারধর এবং দুই হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন হিরো আলম। মামলায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার হাজী হাবিবুল আওয়ালকে আসামি করেন। মামলা করার পর বেলা বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় পাঁচ থেকে সাতজন যুবক অতর্কিতে তার উপর হামলা চালায়। এই সময় তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাইরে সড়কে নিয়ে যায়। তারেক রহমানের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে হিরো আলমকে কান ধরে উঠবসও করানো হয়। পরে হিরো আলমের সঙ্গে থাকা লোকজন তাকে সরিয়ে নিলে হামলাকারীরা সেখান থেকে চলে যায়। হামলার পর হিরো আলম সাংবাদিকদের জানান, তিনি কখনোই তারেক রহমানকে নিয়ে কোনো বক্তব্যই দেননি। মিথ্যা একটি অভিযোগ তুলে বিএনপির নেতাকর্মীরা তাকে মারপিট করেছে। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে বিএনপির লোকজন এই হামলা চালিয়েছে বলে দাবি করেছেন হিরো আলম। এই ঘটনায় আপনার কি অনুভূতি অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন। যারা এই পর্যন্ত ভিডিও দেখলেন একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেক ভিডিওর মতো আজকেও বলবো, আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।